আলাইকুম, dolphin fashion তাকিয়া খুব সুন্দর একটা শাড়ি কিনুকা। যারা রেড কালার বালা পান দোকান অনলাইনে আপনার খুব খোঁজাখুঁজি করা সুন্দর একটা শাড়িও দোকান, অসম্ভব সুন্দর যদি কোনো শাড়ি থাকে দোকান। সাইডটা কালার সুন্দর, এগুলো রেড কালার বাদে হইল গিয়ে আপনার রানী গোলাপি কালার, অসাধারণ জর্জেট কাপড়ের শাড়ি মাত্র 1200 টাকায়। অনলাইন জগতের সবচেয়ে ভাইরাল কিন্তু শাড়ি নিতে পারবা dolphin fashion থাকিয়া। যদি অনলাইনে অর্ডার করতে পারো চাইন, আপনি ভিডিও দেওয়া নাম্বারে অর্ডার করুক, স্টক সীমিত। অরিজিনাল ইন্ডিয়ান খুব সুন্দর শাড়ি। আপনি যদি সবচেয়ে ভাইরাল কিন্তু শাড়ি প্রথম কিনতে হয়, আপনি আমরা ভিডিও দেওয়া নাম্বারে অর্ডার করুক বা আমরা দোকান dolphin fashion থেকে নৌকা দোকান। লাস্ট একটা কালার দেখাই, গ্রিন কালার, অত্যন্ত সুন্দর কালার। আর লাস্ট এই কালারের কথা কিতা কইতাম, গ্রে কালার, অসাধারণ, এক কথা অসাধারণ। 1200 টাকা যারা শাড়ি কিনতে চান, ভিডিও দেওয়া নাম্বারে আপনি অর্ডার করুক, অর্ডার করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠাই দিব। তো অত্যন্ত সুন্দর, খুবই সুন্দর সুন্দর। আর লাল কালারটা কিতা কইতাম, রেড কালার অসাধারণ। শাড়িগুলা নিতে পারা পার্টির লাগি খুব সুন্দর হইব। এই গরমের মাঝে স্মুথ এবারে সফট একটা শাড়িও দোকান। ইন্ডিয়ান সবচেয়ে ভাইরাল কিন্তু শাড়ি, চারটা কালার এভেলেবেল, চারটা কালার। আবার বালা দিকে জুম করে দেখুন, খুবই সুন্দর। যারা 1200 টাকা নিতে চান তারা dolphin fashion থেকে নৌকা বা অনলাইনে অর্ডার করুক। অনলাইনে অর্ডার করলে আমরা যে কোনো জায়গায় পাঠিয়ে দিলেন। আর এলা আরো প্রচুর ভিডিও আছে, আপনারা আমরা আইডি ঢুকিয়ে দেখতে পারবো। ধন্যবাদ।